শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি lunch নিয়ে, আর নিচে বসেছি। নিচে বসেছি কেন তোমরা বুঝতেই পারছো, আজকে একটু লোকজন বেশি আর রান্নাও অনেকগুলো হয়েছে যেহেতু অনেক রকম, তো তাই জন্য কিন্তু নিচে বসেছি, ঠিক আছে। আর গুবলু ঘরে খাটে শুয়ে রয়েছে, ওকে ডাকলাম, ও বলল এক মিনিট, এক মিনিট পরে আসছি।
দুই এক মিনিট পরে আসছে,
ও দুই এক মিনিট, আচ্ছা আমি আবার এটা শুনিনি, দুই এক মিনিট।
দুই এক মিনিট পরে আসছে।
আচ্ছা চলো কি কি রান্না করেছি সেটা তোমাদের বলে দিই। সবার প্রথমে দেখো এখানে রয়েছে উচ্ছে ভাজা। মা উচ্ছে ভাজা দাও ওকে,
এটা কিছু দে
কাসন্দ নিয়ে এসে হাত দিয়ে দাও।
না, ওই একটা চামচ চামচ দে, চামচ চামচ দে।
কাসন্দ, এই তো কাসন্দ, হ্যাঁ নাও কাসন্দ,
হ্যাঁ কই এনে কাসুন্দটা যদি তুই বার করতে পারবি, আমার পাতে দে,
এই চামচ মা নাও
দে। চামচ দিয়ে দিলে ভালো লাগে, হাত দিয়ে দিলে পরে ভালো লাগে না, তাই আমি কিন্তু চামচ দিয়ে দিয়ে দিলাম উচ্ছে ভাজা। এই যে আমিও নিয়ে নিলাম, পাতে ভাত পড়েনি কিন্তু এখনো।
দিচ্ছে না
এই যে নিয়ে বসে পড়লাম, বুঝলা? হাত দিয়ে ই করে দে, হাত দিয়ে আঙুল দিয়ে বের করে দে, আঙুল দিয়ে বের করে দে।
এটা কি গরমে, না না এটা দিচ্ছে না, চামচ খুঁজে পাচ্ছি না বাসে। চলো মাকে ভাত দিয়ে নি। দাও, এত কাসন্দ খাইবা মা?
হ্যাঁ কাসন্দ তো আমি ভালোই খাই।
ভালো তো
ব্যাস তথাস্তু। মা গো, এই গরমে গরম গরম ভাল লাগে না।
আচ্ছা চলো এখানে ভাত আর উচ্ছে ভাজা দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর কি রান্না করেছি, কাসন্দ রয়েছে।
তার সঙ্গে কাসন্দি রয়েছে, দেখতেই পেলে।
আচ্ছা আর কি করেছি চলো, এই যে এটা হচ্ছে কেন, আচ্ছা এখানে হচ্ছে এই যে কচুর পাতা রান্না করেছি, ওই যেভাবে আগে তোমাদের একটা রেসিপি আমি দিয়েছি, পেঁয়াজ রসুন একটু মুসুর ডাল দিয়ে সব দিয়ে করেছি।
আমি না লজ্জা পাচ্ছি জানো, তাই কিছু বলছি না।
আর এটা হচ্ছে
এই রে এত বিস্তৃত কেন আজকে উচ্ছেটা?
উচ্ছেটা একটু লাল ভাজতে হতো, হ্যাঁ।
হ্যাঁ, এরকম কাঁচা কাঁচা ভাজা
আর এটা হচ্ছে কি মাছ জানো, এটা
কমপ্লিট।
পমফ্রেট মাছ।
পমফ্রেট মাছের সুধা রান্না করেছে মাসি, রান্না করেছে আজকে সব রান্না আমি কিন্তু শুধু আমি এইটা রান্না করেছি, আর ভাতটা আমি করেছি, আর বাদ বাকি সব মাসি করেছে। এটা পমফ্রেট মাছের সুধা করেছে। আর এটা হচ্ছে চিতল মাছের ঝোল করেছে আলু দিয়ে, ঠিক আছে, ধনে পাতা দিয়ে, সব মাসি রান্না করেছে আজকে। আর এটা হচ্ছে কালকে ঝিঙে, ঝিঙে না কাঁকরোলের তরকারি এটা। আর এটা হচ্ছে কালকের পাবদা মাছ, এই দেখো। আর এটা হচ্ছে কালকের পাঙাশ মাছ, এটা কিন্তু ঝোল ছিল না, মাসি এটাকে আবার ঝোল বাড়িয়েছে। এগুলোর মধ্যে কি, ও এর মধ্যে রয়েছে আম, আর এর মধ্যে শসা। মাসি তুই তো শসা খাবি না বললি না মাসি? এই যে শসা
এই যে শশা দেখো, দেখো তো শশাটা কাটা কি ভালো
শশা খেলে আমার হজম হয় না জানিস,
কেন রে?
হয়েছে।
এখন এটা আরম্ভ হচ্ছে।
লাড্ডু, লাড্ডু দোকানে হচ্ছে, হ্যাঁ দিচ্ছি, ওই সেটা খেয়ে নে, সেটা আর লেবু খাবি মাসি?
রূপা কচু পাতা দে রূপা, তাই দিয়ে দে।
ওরা লাড্ডুটা দিয়ে দাও আগে, ওরা আগে লাড্ডুটা দিয়ে নাও।
এই হচ্ছে কচু পাতা বাটা, খেয়ে দেখ।
আচ্ছা, এই রেসিপিটা আমি খেয়ে তোমাদের বলছি কেমন লাগে।
আমাদের তো আমি
সত্যি এইরকম কোনোদিনও খাইনি, এই রূপার বাড়ি এসে খাচ্ছি।
প্রথম খাচ্ছি, আর আমি আমার পাড়ায় রান্না করে সবাই দিয়েছি, সবাই হেভি টেস্ট বলেছে।
খুব ভালো হয়েছে গো, দারুণ, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে, হেভি
অসাধারণ, অসাধারণ, যাকে বলে অসাধারণ।
সত্যি নাকি ফোনের সামনে?
হয়েছে।
না, তোমরা খেয়ে দেখতে পারো,
না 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 না, তোমরা করে খাবে, খুব ভালো হয়েছে।
এটা খেতে সত্যি ভালো হয়, আমি জানি,
আমার মুখের কথা না, তোমরা একবার টেস্ট করে দেখতেই পারো।
দারুণ লাগে খেতে।
মুসুরির ডালটা দেওয়া না, এটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মুসুর ডালটার জন্য তার রসুন বেশি দিয়েছি,
তারপরে নুনে ঝালে সমান হয়েছে,
হুম হুম হুম, সব কিছুতে সমান,
খুব টেস্ট হয়, ওই জন্য ভালো কি।
নুন হলে ভালোই তো।
আমি ভেবেছিলাম যে তোরা আসলে আমি এটা করবো,
দারুণ হয়েছে। কিন্তু জানিস রূপা, বাড়িতে না একার জন্য এগুলো করতে ইচ্ছে করে না।
হয় না। হ্যাঁ, এসব একা ইচ্ছা করে না, আর আমি তো করি, আমার সব বন্ধু বান্ধব আছে ওদের।
হ্যাঁ, ও ভাগাভাগি করে।
আমি একটা ভিডিওতে বলেছিলাম আমার ছোচা বান্ধবীগুলোতে একজন বলেছে কি ভাষা, যে বলেছে না সে এইসব ভাষা বুঝবে না, হয়তো তার কোনো বন্ধু বান্ধব নেই, তাই জন্য সে জানে না এইসব ভাষার মর্ম। আমার অনেক বন্ধু বান্ধব তো তাদের সাথে আমি অনেক ভালোবাসায় মিশি দেখে, তাই জন্য আমি এই ধরনের কথাটা বলতে পেরেছি বা এই কথাটার মানে জানি। যাদের বন্ধু বান্ধব আছে তারা জানে এই কথাটার মানে।
শোন, সবাই কি ই আর কি বোঝে?
সেটাই
বোঝে না। ওটা হলো ভালোবাসার ই আর কি, ওইটাকে বলে।
সেটাই তো বলছি।
সবাই সব কিছুর দাম দিতে পারে রে, পারে না রে।
কতটুকু হয়েছে দেখি, আর একটু করবো। পমফ্রেট মাছটা দেবো।
দুই রকম মাছ না খেলে হলো না।
তোমার যেরকম ইচ্ছা তুমি সেরকম খাইবা।
ওই ওই মাছটাই দে।
এই ইসে মাছ, পাবদা মাছ, এটা খাবে না?
না না, এত পদ ভালো লাগে না।
চিতল মাছ খাইবা?
হ্যাঁ
দরকার হয় বিকালবেলা ভাত করবি, ঠিক আছে?
হ্যাঁ, ভালো লাগে দুটো রকম করবো।
ওই মাছটা হ্যাঁ আমারও দিস না।
কি একটা পাবদা মাছ তো তোর খাইতেই হইব, কেননা পাবদা মাছ তো লইছি কতগুলো, এই দেখ। আবার ওই যে হাঁস মাছ রয়েছে।
তাহলে পাবদা মাছ আমারে আগে দে, তারপরে, তাই না দিদি বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটাই দে, ওইটাই পছন্দ আমার।
তুমি তো বেশি বড় খাও, আমি জানি তুমি বেশি বড় খাও না। আলু দেবো একটা?
হ্যাঁ, আলু দে।
দাদা মাসি দিচ্ছি।
দে না দিদির আগে তারপরে
ব্যাস ব্যাস, আর না, আর না না না, হয়ে গেছে, হয়ে গেছে, আর না,
আচ্ছা মাসি এখানে পাবদা মাছ রয়েছে, কালকের পাবদা মাছ দেবো।
এক পিস দিবি রূপা, এক পিসের বেশি নেবো না। হ্যাঁ, আর না, আর কিচ্ছু দিবি না, আর কিচ্ছু না।
আচ্ছা ঠিক আছে, এটা কালকের মাছ বুঝলে। আর এই মাছটা বলছে কেউ এখন খাবে না, এত পথ কোনটা ছেড়ে কোনটা খাবে বলো।
কত খাবো বলো তো?
আরে সবাই চিতল মাছ খেতে চাচ্ছে।
ভালো লাগে না।
চিতল, চিতই মাছ বলছে কেন? চিতল মনে হয় না, কি নাম কি জানি।
চিতল মাছ, চিতল, চিতল।
মা বলছে মাছটা নাকি, মাসি ভাত দেবো অল্প কটা, ভাত নিবা না মা?
আর না, একটাও ভাত না।
হুম,
ভাত নিবা না? অল্প কটা ভাত দিই মাসি।
আমি
মা বলছে নাকি মাছের ঝোলটা নাকি খুব ভালো হয়েছে, আর মাছটাও নাকি খুব ভালো।
হুম, মাছটা সত্যিই ভালো।
তো
আমি যখন রান্না করছি, মাছ ভালো হলে ঝোল ভালো হয়, এইটুকু জানবি।
আর চিতল মাছ কিন্তু খেতে খুব টেস্টি মাছ, এটা সবাই জানে। আর কি বলবো, যাই হোক, আমি কিন্তু দুদিন খেলাম চিতল মাছ, এর আমি আগে খাইনি কখনো। আমি দুবার, এর আগে একবার এনেছিল তোমাদের দাদাভাই, আর আজকে এনেছে। আমার কিন্তু ভালো টেস্ট লেগেছিল মাছটা। তো চলো, আমাদের তো খাওয়া দাওয়া চলবেই চলছে।
দারুণ হয়েছে, দারুণ।
আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করো, শেয়ার করে দিও। আর যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু ইউটিউব থেকে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর ফেসবুক থেকে তো তোমরা আমাকে ভালোবাসা দাও, এটা নতুন করে বলার কিছু নেই, তবুও বলছি তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই। আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওগুলো কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। Bye bye.
রূপা, একটু নুন দে।